আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্না-বান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব শাহী চিকেন রোস্ট রেসিপি। খুবই অল্প মশলা এবং অল্প সময়ের মধ্যেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার এই সেম রেসিপি ফলো করলে আপনাদের চিকেন রোস্ট বিয়ে বাড়ির শাহী রোস্টের থেকে কোনো অংশে কম হবে না। আর ইনশাআল্লাহ অথেন্টিকভাবে রোস্ট রান্নার রেসিপি শিখে যাবেন। আমার চ্যানেলে রোস্টের আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আবার চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, এখান থেকেও দেখে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে শাহী চিকেন রোস্টটা রেডি করব। এর জন্য প্রথমে এখানে একটি সোনালী মুরগি নিয়ে নিয়েছি। আর মুরগিটাকে আমি 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নেবেন। নর্মালি রোস্টের ক্ষেত্রে চিকেনের পিসগুলো একটু বড় সাইজ হলে দেখতে এবং খেতে ভালো লাগে। প্রথমেই মুরগিগুলো আমি ম্যারিনেট করে রাখবো। এর জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি জর্দার রং। আপনারা চাইলে এখানে লিকুইড ফুড কালারটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপ করতে পারেন। চিকেনের কালারটা সুন্দর আসার জন্য শুধু দেয়া হয়েছে। এবার চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের মতো। আপনাদের হাতে সময় বেশি থাকলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। 30 মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। চিকেনটাকে হালকা ফ্রাই করে নিতে হবে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এখানে চিকেনগুলোকে একটি একটি করে দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে চিকেন দেয়া যাবে না, তাহলে কালারটা বেশি চলে আসতে পারে। চিকেনের পিসগুলো আমি একসাথে হালকা ভেজে নিব। এক পাশ যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে আমি আরেক পাশ উল্টিয়ে ভেজে নিব। চিকেনের দুই পাশটা যখন সেম ভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন তেল থেকে তুলে ফেলবো। আর জর্দা রং দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন ফ্রাই করার পরে চিকেনের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। নর্মালি বাবুর্চিরা কিন্তু হালকা করে জর্দা রং ব্যবহার করে। এই তো সবগুলো পিস আমি তুলে নিয়েছি। এবার এই সেম তেলের মধ্যেই দিয়ে দিব কিছু গরম মশলা। আপনাদের চিকেনের পরিমাণটা বেশি থাকলে এখানে আরো কিছুটা তেল অ্যাড করতে পারেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং।
তেল থেকে যখন সুন্দর একটি মশলার ফ্লেভার আসবে তখন এখানে অল্প কিছু পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করব তাই এখানে পেঁয়াজের পরিমাণটা সামান্য পরিমাণ দিচ্ছি। এখানে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে বা বেরেস্তার মতো দেখা যাবে তখন এক এক করে বাটা মশলা অ্যাড করতে হবে। প্রথমে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা।
এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব বাদাম বাটা 1 টেবিল চামচের মতো। আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখানে আমি নর্মাল দেশি বাদাম বেটে নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম বেটে নিতে পারেন, তাহলে টেস্টটা আরো ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। এবার এখানে উঁচু করে 1 চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দিয়ে দিব টক দই। এখানে ইনস্ট্যান্ট টক দইটা আমি ব্যবহার করেছি।
কুসুম গরম পানির মধ্যে গুঁড়ো দুধ সাথে লেবুর রস অথবা ভিনেগার দিলেই হয়ে যাবে ইনস্ট্যান্ট টক দই। হাতের কাছে টক দইটা না থাকলে আপনারা চাইলে এটা তৈরি করে নিতে পারবেন ঝটপট।
সাথে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিব। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি ঘরে বানানো শাহি গরম মশলা।
আর শাহি গরম মশলার রেসিপি আপনারা দেখে না থাকলে অবশ্যই আমার চ্যানেলে দেয়া আছে, দেখে নিতে পারেন। হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি শাহি গরম মশলা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখানে বেশি মরিচের গুঁড়োটা ব্যবহার করা যাবে না, তাহলে বেশি লালচে কালার হয়ে যাবে। যেহেতু এখানে কাঁচামরিচ বাটাটা দিয়েছি সেখান থেকে ঝালটা প্রপারলি চলে আসবে। তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রাঁধুনি রোস্টের মশলা। এটা স্কিপ করতে পারেন আপনারা চাইলে, আমার হাতের কাছে ছিল তাই আমি এখানে অ্যাড করেছি। এবার সব শেষে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে, কারণ চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখা হয়েছিল লবণ দিয়ে।
সব বাটা মশলা, গুঁড়ো মশলা দেয়া হয়ে গেছে। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা যখন এইভাবে ভেসে উঠবে মশলার উপর, তখন বুঝতে পারবেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার এই মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। এবার মশলার সাথে চিকেনগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই কষানোর মধ্যেই চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
আর কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন সব জায়গা থেকেই একইভাবে সিদ্ধ হয়ে যায় আর নিচে না লেগে যায়। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তার আগে আমি এখানে অল্প কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আমার বাসায় বেরেস্তা বেশি পছন্দ করে না, তাই এখানে আমি অল্প পরিমাণ দিয়েছি। এভাবেই ঢাকনা দিয়ে বারবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে প্রায় 20 মিনিটের মতো। আমার চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝোলটাও প্রায় কমে এসেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধ পানির সাথে মিশিয়েও দিতে পারেন। আর হাতের কাছে একেবারেই কোনো গুঁড়ো দুধ অথবা গরুর দুধ না থাকলে আপনারা চাইলে এখানে পানি দিয়েও রান্নাটা কমপ্লিট করতে পারেন। কিন্তু গুঁড়ো দুধ অথবা গরুর লিকুইড দুধটা ব্যবহার করলে রোস্টের গ্রেভিটা দেখতে চমৎকার লাগে আর খেতে তো অসাধারণ লাগে।
আরেকবার নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব বলক চলে আসা পর্যন্ত।
এই পর্যায়ে এখানে দিয়ে দিব ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ। এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, ঝোলটা একটু আঠালো হয়ে আসা পর্যন্ত। আর এই তো হয়ে গেল বিয়ে বাড়ির অথেন্টিকভাবে শাহী চিকেন রোস্ট রেসিপি।
চেষ্টা করেছি খুবই সহজভাবে ঘরোয়া কিছু মশলা দিয়ে আপনাদের সাথে বিয়ে বাড়ির শাহী রোস্ট রান্নার রেসিপি শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের এই সহজ দারুণ মজাদার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ভালোবাসা দিবেন। নেক্সট রেসিপিতে কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্টসে জানাবেন, চেষ্টা করব আপনাদের কমেন্টস অনুযায়ী রেসিপি তৈরি করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।